প্রকৃতি আসলে এমন এক রূপ ধারণ করে যা অসাধারণ, মন জোড়ানো, চোখ জোড়ানো। তো দেখুন আমাদের বাংলাদেশ সবুজ শ্যামলে ভরা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ তোমাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো আজকে যেহেতু চলে যাচ্ছি হঠাৎ করে বাবার
মাত্র মাত্র তুললে
আবার ধরি।
বাড়িতে, তো ভাবলাম একটু ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করে নিই। তো ভাবতেছো কেন বাবার বাড়ি যাচ্ছি, আসলে একটু দরকার হয়ে গেল তাই আর বন্ধুদের সাথে একটু শেয়ারও করে নিলাম। দেখো একদম আমাদের বাংলাদেশ বলতে গেলে আমরা একদম গ্রামে, তারপর আমাদের পরিবেশটা
লাখ লাখ তেরো হাজার আটচল্লিশ
কি
এত সুন্দর, এত মনোমুগ্ধকর পরিবেশ, অসাধারণ।
আজকে রেটে
আমাদের এই রাস্তাটা ঝাড়ু দেওয়ার মতো লোকও কিন্তু নেই, তারপর আমাদের গ্রামের রাস্তা এত সুন্দর হবে তোমরা কি কেউ ভাবতে পারো?
কত বুঝছেন?
অসাধারণ। দেখো কি সুন্দর নিস্তব্ধ নিরিবিলি পরিবেশ।
লাইটটা জ্বালাই রে।
এই কারণে তোমাদের সাথে ভিডিওটা করা। আমাদের এই পরিবেশগুলো তোমরা আশা করি ভালো লাগবে দেখলেই।
কুমিল্লার পরে
মন যাদের মন খারাপ তারা অবশ্য এই ভিডিওগুলো দেখলে মন ভালো হয়ে যায়।
বেড়াই গেল।
যারা প্রকৃতির টানে দেশ বিদেশ থেকে ছুটে বেড়ায়, প্রকৃতিকে যারা ভালোবাসে তারা অবশ্য আমার এই ভিডিওটা দেখবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করতে ভুলবে না।
যার ঘুরিয়ে গিয়ে
আর আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবে, নোটিফিকেশন করে রাখবে যাতে পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে তোমার কাছে পৌঁছে যায়। ঠিক আছে, তো চলো আর কথা না বলি। এদিক দিয়ে আমরা কী করতেছি, অপেক্ষা করতেছি কখন আমরা গাড়ি উঠবো। বাচ্চা কাচ্চা নিয়ে বসে আছি, বাবুরা কখন গাড়িতে উঠবে। তো গাড়ি এখনও পাইনি, তো ভাবলাম এই ফাঁকে দিয়ে তোমাদের সাথে একটু কথা বলে নিই।
না না লন না করে লোক সংখ্যা বেশি রে।
দেখো আমাদের এখানে আমরা কি সুন্দরভাবে সবজি চাষ করেছি, শসা বাগান দেখতে আসলে তোমাদেরকে কাছ থেকে দেখাতে পারলে অনেক ভালো লাগতো, দূর থেকে দেখিয়েছি তাই তোমরা বুঝতে পারছো না। আসলে আমাদের এই যে গ্রাম অঞ্চলের মানুষগুলো, আমরা এত খেটে খাওয়া মানুষ যা বোঝা যায় না।
কি আজ ভাত খাইলাম না কি খাইলাম বোঝা গেল না, পুরো মেঘ সব কিছু। আর হোলার মাছও রুচি লাগে না,
আসলে শহরে থাকতে গেলে গাড়ির জমজম আওয়াজ, গাড়ির দূষণ শব্দ মানুষের কান জ্বালাফালা করে ফেলে।
আজকে কুমড়া টুমড়া খাই ওই যে এটি খাইবা না সমস্যা।
আমাদের এই গ্রামের নিস্তব্ধ পরিবেশ দেখো, সবাই সবার কাজকর্ম নিয়ে ব্যস্ত, কেউ কৃষিকাজ নিয়ে ব্যস্ত, কেউ তার পারিবারিক কাজ নিয়ে ব্যস্ত। এগুলো নিয়ে আমাদের গ্রামের মানুষের সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সব কিছু একটা একটা করে আমরা করতে হয়। তো যেহেতু বাড়িতে বাবার বাড়িতে যাচ্ছি, ভাবতেছো কেন যাচ্ছি, আসলে হঠাৎ একটা দরকার হয়ে গেল।
হুম।
আমিও আজকে অনেক দিন ধরে অসুস্থ, তাই ভাবলাম আমাদের আমার বাবার বাড়িতে একটা ফুফু আছে, ওখান থেকে আমি কিছু তেল পড়া পানি পড়া নিয়ে আসবো। তো এই কারণেই যাওয়া, আসলে মেন উদ্দেশ্য হলো এটা। আর বড় আপুর কাছে কিছু কাজকর্ম ছিল, তার সাথেও কিছু কাজকর্ম কথা বলবো, তাই বড় আপুর কাছে যাব। দুটো এক জায়গায় আছে, তা এ কারণে চলে গেলাম। তো দেখো আমার ছেলের মেয়ের গড়িটা অনেক সুন্দর। নাবিলা আসলে তোমাদের সামনে প্রায়ই আসে।
আইয়েন না।
নাবিলাকে নাবিলার জন্য তোমরা সবাই দোয়া করবে, নাবিলাকে যাতে আল্লাহ পাক সুস্থতা দান করে।
আইও না
সবার কাছে এতটুকু কামনা করছি যাতে আমার বন্ধুরা, আমার ভালোবাসার মানুষেরা যারা আমাকে এত অল্প সময়ে একশো আটজন ফ্যামিলি আমার হয়েছে, তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই।
গাড়ি তুলি আইছিল আম্মু। বলো।
আসলে তাদের ভালোবাসা আমি এই অল্প সময়তে অনেক দূরে এগিয়ে আসতে পেরেছি। তো তোমরা সব সময় আমার পাশে থাকবে আর সাপোর্ট করবে বেশি বেশি করে, এটাই আমার প্রত্যাশা তোমাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ। আয় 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 নামো। উঠো মা।
তো গাড়ি যেতে পারছি না, একটু হেঁটে হেঁটে যাচ্ছি।
তুমি ভিতরে ঢুকো।
তো হাঁটতে আসলে গাড়ি না পেলে অপেক্ষার সময় তো যায় না, কিভাবে আর সময় যাবে।
আরো
তো ভাবলাম একটু হাঁটে, হাঁটতে হয়তো ভালো লাগে, কারণ বাচ্চাদেরকে নিয়ে হাঁটতেছি।
তো দাঁড়াও দেখি।
হ্যাঁ, হাঁটার রাস্তাটাও দেখতে অনেক সুন্দর লাগতেছে, একটু ঘাস, সবুজ ঘাসে ঘেরা, আবার মধ্যখানে ফাঁকা এরকম আর কি।
হুম।
এর মধ্যে গাড়িও পেয়ে গেলাম, গাড়িতে উঠে গেলাম। উঠে যাওয়ার পরে আবারও গাড়ির জার্নি শুরু করলাম। ফাঁকে দিয়ে একটু তোমাদের কাছে শেয়ার করতেছি রাস্তা রোড কেমন দেখাচ্ছে, সবগুলো তোমাদের সাথে শেয়ার করতেছি। তো তোমরা ভিডিও দেখতেছো বলে, ভিডিও করে সাপোর্ট করো বলে তোমাদের উপস্থাপনা করি তোমাদের সামনে।
নিচের দিকে নামো।
কারণ যদি তোমাদেরকে এতটুকু আনন্দ দিতে পারি যে আমার বন্ধুরা আমার ভিডিও দেখছে, যে কমেন্টে বলবে, কিন্তু তোমাদের কাছে আমার ভিডিওগুলো কেমন লাগে না লাগে তোমরা যদি কমেন্টে না বলো তাহলে আমি বুঝতে পারবো। তো ভালো থেকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।